আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো fundamentals of mathematics chapter seven এর এক্সাম্পল ফাইভ। এক্সাম্পল ফাইভ এখানে বলছে যে দেখাও যে one plus sine theta plus i cos theta by one plus sine theta minus i cos theta whole power n সমান কি? সমান বলছে যে sine theta plus i cos theta whole power n। এটা সমান আবার বলছে যে cos cos n pi by two minus n theta into plus i sine n pi by two minus n theta। মানে দুইটা প্রমাণ করতে বলছে, এটা সমান এইটা এবং এইটা সমান এইটা, এটা প্রমাণ করতে বলছে। আচ্ছা, তাহলে আমরা কি লেফট হ্যান্ড সাইড দেখি। হ্যাঁ, লেফট হ্যান্ড সাইড কি বলছে? One plus sine theta plus i cos theta by one plus sine theta minus i cos theta whole power কি আছে? n। আচ্ছা, আমরা জানি কি না ত্রিকোণমিতিক সূত্রগুলো কি জানা আছে? একটু জানতে হবে। হ্যাঁ, এগুলা অবশ্যই জানা দরকার। যে ওয়ান সমান আমরা কি জানি? Sine square theta plus cos square theta, এটাকে ওয়ান সমান লেখা যায়। তাহলে এখানে ওয়ান এর ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এটা sine square theta plus cos square theta, আর এখানে যা আছে তাই plus sine theta plus i cos theta, এটা হচ্ছে এইগুলো, আর নিচে যা আছে তাই one plus sine theta minus i cos theta, এখানে কি আছে? হোল পাওয়ার এন। আচ্ছা, দেখো উপরের লাইন এখানে কি লেখা যায়? সাইন স্কোয়ার থিটা। এখানে যদি মাইনাস I square দিই তাহলে কি কোনো সমস্যা? I square সমান আমরা কি জানি? I square সমান হচ্ছে কি মাইনাস ওয়ান। আচ্ছা, I square সমান মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান আর হচ্ছে মাইনাস, তাহলে কি হবে? প্লাস ওয়ান, তাহলে প্লাস, তাহলে ঠিক আছে না? আগেরটাই ফিরে আসে। তাহলে i minus i square cos square theta plus sine theta plus i cos theta, তারপরে নিচে যা আছে তাই one plus sine theta minus i cos theta, ঠিক আছে, হোল পাওয়ার এন। আচ্ছা, এখন দেখো এখানে কি হয়, এটা যদি এ ধরো, এটা যদি বি ধরো, তাহলে কি হয় A square minus B square. তাহলে কি সূত্র পড়ে A square minus B square, একটা সূত্র পড়ে কি A plus B into A minus B, A square minus B square সমান সমান A plus B into A minus B, ঠিক আছে? এটা বুঝতে পারছো? আচ্ছা, এটা এখানে পড়বে একবার প্লাস একবার minus, sine theta plus i cos theta, আবার হচ্ছে কি sine theta minus i cos theta, এরপরে যা আছে তাই sine theta plus i cos theta, তারপরে নিচে যা আছে তাই থাকবে, নিচে কোনো কাজ হবে না, sine theta minus i cos theta second bracket, উপরে কি আছে, উপরে হোল পাওয়ার এন দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা এখানে উম এখানে দেখো কি হয়, এখানে sine theta plus i cos theta, আর এখানে sine theta plus i cos theta, এটা দুইটা থেকে যদি একটা আমি কমন নিই, মনে হয় না, এখানে আর এখানে দুইটার মধ্যে থেকে একটা কমন নিলাম, sine theta plus i cos theta common নিলে এ থাকে, এখানে থাকে হচ্ছে কি, এখানে থাকে হচ্ছে sine theta minus i cos theta, I cos theta, আর এখান থেকে কি প্লাস ওয়ান, আর নিচে কি আছে, নিচে আছে one plus sine theta minus i cos theta. আচ্ছা এখানে দেখো তো এই যে sine theta sine theta minus i sine theta plus one minus i minus i cos theta, sorry minus i cos theta plus one minus i cos theta plus one, তাহলে এটা আর এটা কাটা, তাহলে কি হয় দেখো তো এখানে কিন্তু সবার উপরে পাওয়ার কি আছে, এন দেওয়া আছে। আচ্ছা তাহলে কি হবে sine theta plus i cos theta power n, তাহলে এটা কি হয়, সেই আমাদের সি ওই থিওরাম অনুযায়ী, De Moiver's theorem অনুযায়ী কি হয়, এই এনটা কোনের সাথে গুণ হয়ে যাবে, sine n theta plus i cos n theta. দেখো তো এটা মিলে গেছে কিনা, এটা না করলে হয়। আচ্ছা এটা দেখো তো এটা কি এই মিডল হ্যান্ড সাইডে মিলে গেছে, সো এটা হচ্ছে কি মিডল হ্যান্ড সাইড। আচ্ছা এখন দেখো left and right hand side, হ্যাঁ রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। এখন দেখো এটা থেকে আমরা কি লিখতে পারি, এটাকে সাইন থিটা, সাইন থিটা, আচ্ছা সাইন সাইন নাইনটি ডিগ্রি সমান কত, নাইনটি ডিগ্রি মান কত ওয়ান, আর হচ্ছে কস কস হচ্ছে সিক্সটি ডিগ্রি মান, cos zero degree মান, জিরো ডিগ্রি মান কত? cos zero degree মান হচ্ছে মান ওয়ান। আচ্ছা, এটা আমরা এটা আমরা আমাদের জানা থাকতে হবে। আচ্ছা, তাহলে এটা কি লেখা যায়? সাইন নাইনটি মানে কি pi by two, sine pi by কত লেখা যায়? পাই বাই টু মাইনাস কোথায় গেল? মাইনাস থিটা প্লাস কি আছে কস। চলো আচ্ছা দেখো এখানে pi by two minus theta এর কারণে হচ্ছে কি এখানে সাইনের পরিবর্তে কস হয়ে গেছে, ঠিক আছে। এখন এটা হবে কি এই যে এরপরে হচ্ছে sine i sine pi by two minus theta. এটা কি জানো যে pi by two pi by two এর কারণে এই মানটা পরিবর্তন হয়ে অন্যটা সাইন থাকলে কস হয়, কস থাকলে সাইন হয়ে যায়। আচ্ছা এটা হচ্ছে, এরপরে এরপর হচ্ছে কি একদম এর উপরে আছে কি এই যে হোল পাওয়ার এন, তাহলে কি এটা এন থাকলো। এখন আমরা De Moivre's থিওরামের সূত্র অনুযায়ী কি কি পারি যে এনটা এই যে কোণের সাথে যুক্ত হয়ে যাবে, তাহলে হচ্ছে cos n pi by two minus n theta plus i sin n pi by two minus n theta, এটা হচ্ছে right hand side show that. Okay, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।